আমার আলিম চাচার ঘর থেকে এক বোতল দুধ, সবাই জোরে বলেন মারহাবা।
মারহাবা।
আল্লাহ, তোমার বান্দা হারিস মিয়া সাহেব এক বোতল দুধ আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তোমার বান্দার হায়াতের মধ্যে, রুজি রিজিকের মধ্যে বরকত দান করো। আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত হইতে হেফাজত করো। রব্বুল আলামিন, তোমার বান্দার গরু ছাগলের মধ্যে, দুধের মধ্যে বরকত দান করো। আয় আল্লাহ, যে নিয়তে যে আশায় দান করেছেন, মনের আশা পূরণ করো। সবাই জোরে বলেন আমিন। পুষ্টিপাড়া নি সুমাইয়ার মিম, পুষ্টিপাড়ার সুমাইয়ার মিম এক ব্যাগ কমলা।
মারহাবা। মারহাবা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। পুষ্টিপাড়ার সুমাইয়া মিম এক ব্যাগ কমলা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আয় আল্লাহ, সুমাইয়া মিমের হায়াতের মধ্যে বরকত দান করো। এখলাস ভাইয়ের মেয়ে নি? আয় আল্লাহ, এখলাস ভাই প্রতি শুক্রবারে ফল দান করেন। আয় আল্লাহ, সুমাইয়া মিমের হায়াতের মধ্যে বরকত দান করো, সুস্থতার সাথে হায়াত দান করো, আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত হইতে হেফাজত করো। রব্বুল আলামিন, যে নিয়তে যে আশায় দান করেছেন, মনের আশা পূর্ণ করো। সবাই জোরে বলেন আমিন। 5000 টাকা।
মারহাবা।
5000 টাকা।
মারহাবা।
আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, তোমার বান্দা ফারুক মিয়া সাহেব 5000 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার ফারুক চাচার হায়াতের মধ্যে বরকত দান করো, রুজি রিজিকের মধ্যে বরকত দান করো। রব্বুল আলামিন, ওনার ছেলে তারেক মিয়া প্রবাসী, আয় আল্লাহ, তুমি রুজি রিজিকের মধ্যে বরকত দান করো। প্রবাসী তুমি সহি সালামত রাখিও, আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত হইতে হেফাজত করিও। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমার ইমরান ভাইয়ের খালা পূর্ব জয়পুর বাড়ি, ইমরান ভাইয়ের খালা পূর্ব জয়পুর বাড়ি, নাম কিতা বলছে? জাসমিন। জাসমিন, ওনার ছেলে শাহিন মিয়া, 500 টাকা।
মারহাবা।
জয়পুরের মেহমান আইছইন এখানো, আমরা মসজিদে দান করছেন, আমরা কালেকশন নিয়ে দান করছি। মারহাবা জোরে বলতেন।
মারহাবা।
আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দি জেসমিনের ছেলে শাহিন মিয়া প্রবাসী, 500 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত হইতে হেফাজত করো, সুস্থতার সাথে হায়াত দান করো। রব্বুল আলামিন, যে নিয়তে যে আশায় দান করেছেন, মনের আশা পূর্ণ করো। সবাই জোরে বলেন আমিন। সুনু ভাই, শামসুদ্দিন ভাই, শাহাবুদ্দিনের ভাই সুনু ভাই, 2100 টাকা।
মারহাবা।
আরো জোরে, সুনু ভাই, 2100 টাকা।
মারহাবা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ, শামসুদ্দিন ভাই, শাহাবুদ্দিন ভাইয়ের ভাই, বড় ভাই, সুনু ভাই, 2100 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, সুনু ভাইয়ের রুজি রিজিকের মধ্যে বরকত দান করো, আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত হইতে হেফাজত করো, সুস্থতার সাথে হায়াত দান করো। রব্বুল আলামিন, তোমার বান্দার ফসলের মধ্যে, সবজির মধ্যে বরকত দান করো।
আমিন ইয়া রাব্বাল আলামিন। হ্যাঁ, আব্দুল মতিন চাচা, 500 টাকা।
মারহাবা।
হ্যাঁ, এটা জোরে বলা লাগবো। বেটা 500 টাকা, বেটার তুলনা, বেটা 20 দিন জোরে কইন মারহাবা।
মারহাবা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আব্দুল মতিন চাচা 500 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আব্দুল মতিন চাচার আব্বা দুনিয়াতে নাই, কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, তোমার বান্দার রুজি রিজিকের মধ্যে, ফসলের মধ্যে বরকত দান করো, সুস্থতার সাথে নেক হায়াত দান করো, যে নিয়তে যা আশায় দান করেছেন মনের আশা পূরণ করো। সবাই জোরে বলেন আমিন। রাজপাড়ার বশির ভাই, রাজপাড়ার বশির ভাই, আপনার জামাই 1000 টাকা।
মারহাবা।
আরো জোরে কইন।
মারহাবা।
রাজপাড়ার দিকে আইছে, জোরে মারহাবা বলেন না। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। রাজপাড়া আছে নাকি? রাজপাড়ার বশির ভাই 1000 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত হইতে হেফাজত করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। শিপন, হ্যাঁ, আব্দুল মান্নান ভাইয়ের ভাই, শিপন ভাই 500 টাকা।
মারহাবা।
আরো জোরে কইন।
মারহাবা।
আয় আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার শিপন ভাই 500 টাকা, আল্লাহ তোমার বান্দা চাকরির মধ্যে, রুজি রিজিকের মধ্যে বরকত দান করো। শিপন ভাইয়ের আম্মা দুনিয়াতে নাই, কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, শিপন ভাইয়ের আব্বার হায়াতের মধ্যে বরকত দান করো, রুজি রিজিকের মধ্যে বরকত দান করো, আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত হইতে হেফাজত করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। 100 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, এহসানকে সুস্থতার সাথে নেক হায়াত দান করো, আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত হইতে হেফাজত করো, সুস্থতার সাথে নেক হায়াত দান করো। এহসানের আব্বা, আম্মা, দাদা, দাদি, নানা, নানি, গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। আমিন।